হ্যালো অ্যাসপিরেন্টস, সমাজতত্ত্বের বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো সমাজতত্ত্বের উদ্ভবের মূল কারণ। এক্ষেত্রে বলে রাখি, সমাজতত্ত্ব কি সেটা বোঝার আগে সমাজতত্ত্ব কেন এবং কিভাবে এলো সেটা যদি আমরা বুঝি, তাহলে সমাজতত্ত্বের পরবর্তী ধারণাগুলো বুঝতে আমাদের খুব সুবিধা হবে এবং সেক্ষেত্রে সমাজতত্ত্বের যে ভিত্তি সেটিও আমাদের তৈরি হয়ে যাবে। প্রসঙ্গক্রমে বলে রাখা যায়, সমাজতত্ত্বের উদ্ভবের কারণ এই প্রশ্নটি ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসে 2013-তে একবার এবং 2018-তে একবার এসেছিল 40 নম্বরের। তাই বুঝতেই পারছি যে আগামী দিনগুলির জন্য the emergence of sociology বা সমাজতত্ত্বের উদ্ভবের কারণ বা ফ্যাক্টরগুলো কতটা গুরুত্বপূর্ণ। বাংলায় যেহেতু সেরকম কোনো ভিডিও নোটস নেই, সেই কারণে আমরা এই ধরনের প্রয়াসের মাধ্যমে চেষ্টা করব অ্যাসপিরেন্টদের সমস্ত সোশিয়োলজি কেন্দ্রিক যে প্রশ্নগুলো সেগুলোর একটা সমাধান করার। সমাজতত্ত্বের উদ্ভবের মূল কারণ এক্ষেত্রে বলে রাখি, যবে থেকে সমাজ তৈরি হয়েছে তবে থেকেই মানুষের মধ্যে সমাজকেন্দ্রিক ভাবনা চিন্তা ছিল। তার প্রমাণ হিসাবে বলতে পারি লক, কান্ত, রুসো প্রভৃতি দার্শনিকদের কথা, যাদের কথাবার্তায় প্রায়ই উঠে এসেছে সমাজকেন্দ্রিক নানা রকম চিন্তাভাবনা। কিন্তু শুধুমাত্র সমাজকে অধ্যয়ন করার জন্য আলাদা করে কোনো রকম কোনো বিষয় ছিল না। আমরা বলতে পারি যে রাজনৈতিক দিককে স্টাডি করত যে বিজ্ঞান, সেটা পল সায়েন্স বা রাজনৈতিক বিজ্ঞান। দার্শনিক দিকটাকে স্টাডি করত যে সামাজিক বিজ্ঞান, তা হলো দর্শন। ঠিক সেইভাবেই ইকোনমি, অ্যানথ্রোপোলজি, হিস্ট্রি, অর্থাৎ দেখা যাচ্ছে সমাজের আলাদা আলাদা বিষয়গুলিকে স্টাডি করার জন্য নানা রকম বিষয় ছিল। কিন্তু সমাজকে সমগ্রভাবে স্টাডি করার এমন কোনো সাবজেক্ট কিন্তু প্রথম থেকেই ছিল না। তাহলে সেটা কিভাবে এলো? সে কারণ যদি আমরা অনুসন্ধান করতে যাই, তাহলে দেখা যাবে যে মূলত তিনটি কারণ এর জন্য দায়ী ছিল এবং প্রত্যেকটি এক একটা পরিবর্তন যা সমাজ রাজনৈতিক পুরো পটভূমিকেই বদল করে দেয়। প্রথমেই যেটির কথা বলবো তা হলো ফরাসি বিপ্লব। 1789 সালে ঘটা ফরাসি বিপ্লব ইউরোপের রাজনৈতিক মানচিত্রটিকেই যেন বদলে দিয়েছিল।
যতগুলি পরিবর্তন আমরা দেখব, তা ফরাসি বিপ্লব হোক বা জ্ঞানদীপ্তি হোক বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হোক, প্রত্যেকটি কিন্তু মূলত ঘটেছিল ওয়েস্টার্ন ইউরোপে এবং পরবর্তীকালে যা পুরো পৃথিবীতেই ছড়িয়ে পড়ে। ফরাসি বিপ্লবে মানুষ প্রথম স্বাদ পায় গণতন্ত্রের। একটি স্বৈরাচারী রাজনৈতিক ব্যক্তিত্বকে তারা গদিচ্যুত করে প্রথমবার রাজনৈতিক সার্বভৌমত্ব অধিকার করেন। তারা সৌভ্রাতৃত্ব, সাম্য প্রভৃতিরও স্বাদ পান। মানুষ বুঝতে শেখেন যে শুধুমাত্র ধর্মীয় ও রাজনৈতিক অবদমনের মধ্যে থেকে কোনোভাবেই কোনো সমাজের বিকাশ হতে পারে না। একটি দীর্ঘকাল ধরে চলে আসা সামন্ততান্ত্রিক প্রথা, যেটাকে কিনা আমরা ফিউডাল সিস্টেম বলেও জানি, সেটির পতন ঘটে। কারণ সেই সিস্টেমটি ছিল একটি ত্রিভুজাকৃতি হায়ারার্কির মতো, যেখানে একদম উপরে থাকতো পুরোহিতরা বা প্রিস্ট, তারপরে জমিদার শ্রেণী বা নবেলটি, এবং একদম শেষে কমনার্স, পিজেন্টস, মার্চেন্টস এটিসি। এই ত্রিভুজাকৃতি ত্রিস্তরীয় যে সামাজিক কাঠামো ছিল সেটিকেই পুরোপুরি ভেঙে দেয় ফরাসি বিপ্লব। সমাজে এরকম রাজনৈতিক পরিবর্তন আগে বিশ্ব দেখেনি। এটি ছিল মানুষের মধ্যে চিন্তার যে বদল তার অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। দ্বিতীয় যে কারণটা নিয়ে আমরা আলোচনা করব তা হলো জ্ঞানদীপ্তি বা যেটাকে আমরা বলছি বৌদ্ধিক পরিবর্তন। এই বৌদ্ধিক পরিবর্তনটি মূলত ইউরোপেই ঘটেছিল, কিন্তু আমরা জানি যে কোনো পরিবর্তনই পৃথিবীতে টিকে থাকে না কোনো একটি নির্দিষ্ট জায়গায়, তা ডিফিউজড হয় বা ছড়িয়ে পড়ে। ঠিক সেমনটাই ঘটেছিল এই এনলাইটেনমেন্টের ক্ষেত্রেও। এনলাইটেনমেন্ট, রেনেসা মানে জ্ঞানদীপ্তি ও নবজাগরণ, এই নামগুলো দিয়ে আমরা এই সময়টিকে আখ্যা দিই। কি হয়েছিল সেই সময়? সেই সময় মানুষ প্রকৃতি, ধর্ম, আধ্যাত্মিকতা এইসবের বাইরেও যে একটি দুনিয়া আছে বা এইসবের বাইরেও যে চিন্তাভাবনা করা যায় সেই বিষয়টি বুঝতে শেখেন।
অর্থাৎ এতদিন মানুষ ভেবে আসতো যা হয় সব ঐশ্বরিক কোনো কারণে হয়, যা হয় তা ধর্মের কারণে হয়। ধর্ম, ঈশ্বর প্রভৃতির বাইরেও যে একটি দুনিয়া আছে যেখানে যুক্তি, কারণ এগুলি দ্বারা সমাজটি পরিচালিত হয়, সেটি তারা বুঝতে শেখেন। মানুষ ধর্ম নিরপেক্ষ হতে শেখে, মানুষের মধ্যে বৈজ্ঞানিক চিন্তাভাবনা আসে, মানুষ প্রগতিশীল হয়ে ওঠে এবং মানুষ সমাজের চিন্তাভাবনা ছেড়ে কোথাও না কোথাও মানবতাবাদী দৃষ্টিভঙ্গিতে নিযুক্ত হয়। এই ধরনের চিন্তাভাবনা, অর্থাৎ আমরা যদি তুলনামূলকভাবে আলোচনা করি, ফরাসি বিপ্লবের যে পরিবর্তন এসেছিল তা ছিল রাজনৈতিক, যেখানে মানুষ রাজনীতি কেন্দ্রিক, গণতন্ত্র কেন্দ্রিক কতগুলো ধারণাকে বুঝতে শেখে। অন্যদিকে জ্ঞানদীপ্তির মধ্যে যেটি ঘটেছিল সেটি হলো মানুষের মধ্যে চিন্তা ভাবনার প্রসার ঘটেছিল। মানুষ যুক্তি, কারণ প্রভৃতির দ্বারা সেই সমাজকে অনুধাবন করতে শেখেন। এই কারণেই এটা আমরা বৌদ্ধিক পরিবর্তন বলে আখ্যা দিই। তৃতীয়টি ছিল শিল্প বিপ্লব। ইতিহাসে আমরা বহুবার শিল্প বিপ্লব কথাটি পড়েছি, জেনেছি, তাই আমরা কোথাও না কোথাও একটু হলেও এই বিষয়ে ধারণা আছে। কি হয়েছিল সেই সময়? আসলে এইখানেই আমরা বুঝব যে ইতিহাসে আমরা শিল্প বিপ্লবকে যেইভাবে পড়েছি বা দেখেছি, সমাজতত্ত্বে কিন্তু আর সেইভাবে দেখব না। তার কারণটি হলো, আমরা এতদিন জানতাম শিল্প বিপ্লবের শুধুমাত্র ভালো দিকগুলি, অর্থাৎ স্টিম ইঞ্জিন আবিষ্কার, নতুন বৈজ্ঞানিক যন্ত্রপাতির আবিষ্কার। হ্যাঁ, তার ধনাত্মক দিক আছে ঠিকই, কিন্তু সেটিই ছিল সমাজতত্ত্বের উদ্ভবের অন্যতম প্রধান কারণ। শিল্প বিপ্লব কি ছিল? শিল্প বিপ্লব ছিল বিজ্ঞানের সাথে, প্রযুক্তির সাথে শিল্পের এক মেলবন্ধন, যেখানে হঠাৎ করে উৎপাদন শক্তি ভীষণ পরিমাণে বেড়ে যায়। প্রোডাকশন, ডিস্ট্রিবিউশন, কনজামশন, ক্যাপিটালিজম, এই ধারণাগুলোর সাথে মানুষ পরিচিত হতে থাকে। আমাদের মনে রাখতে হবে, পৃথিবীতে এত শতাব্দীতে যে পরিবর্তন আসেনি, আসলে সেই পরিবর্তন কিন্তু আসতে পেরেছিল এই শিল্প বিপ্লবের কারণেই। যেন পুরো পৃথিবীর কাঠামোটিকেই কেউ বদলে দেয় হঠাৎ করে। সম্পর্ক থেকে শুরু করে প্রতিষ্ঠান, মানুষের জীবন জীবিকার কাঠামো থেকে শুরু করে তাদের চিন্তাভাবনার কাঠামো, সব যেন হঠাৎ করে একটি নির্দিষ্ট সময় ওলটপালট হয়ে যায়। মানুষ কৃষক থেকে পরিণত হয় ওয়েজ লেবারে, অর্থাৎ রোজ কাজ করো, রোজ টাকা পাও। বস্তির মতো এক অমানবিক পরিবেশে তারা থাকতে শুরু করেন। নগরায়ন শিল্পায়ন যেমন হতে থাকে, তেমন বাড়তে থাকে মানুষের জীবনের সমস্যা। অপরাধ, বিচ্যুতি প্রভৃতি যেন এক নিত্য নৈমিত্তিক সমস্যা হয়ে ওঠে। এই যে হঠাৎ বদলে যাওয়া এক সমাজ, যে সমাজের সাথে কেউই পরিচিত ছিল না এতদিন, যে সমাজে হঠাৎ করে এক রাজনৈতিক পরিবর্তন ঘটল, বৌদ্ধিক পরিবর্তন ঘটল, প্রযুক্তির পরিবর্তন ঘটল এবং এগুলির ফলে উদ্ভূত হওয়া সমস্যাগুলি, এগুলি অধ্যয়ন করা পূর্বে সম্ভব হয়নি, কারণ পূর্বে তো এই সমাজ ছিলই না। হঠাৎ করে উদ্ভূত হওয়া এক সমাজ, সেই সমাজকে অধ্যয়ন করার জন্য বিশেষ কিছু সমাজতাত্ত্বিক ও একটি নির্দিষ্ট বিষয়ের প্রয়োজন ভীষণভাবে অনুভব হয়। অগাস্ট কোথ সেই সময় সোশিয়াস মানে সমাজ ও লোগস অর্থাৎ স্টাডি, এই দুটি শব্দের সমন্বয়ে 1839 সালে সোশিয়োলজি শব্দটির প্রবর্তন করেন। দেখা যায় যে এই সোশিয়োলজি তখন হয়ে ওঠে একটি ছাতার মতো। ধীরে ধীরে এই ছাতার তলায় সমাজকেন্দ্রিক সমস্ত আলোচনা হতে থাকে। সমাজকেন্দ্রিক গবেষণা, পর্যবেক্ষণ, পর্যালোচনা, বিশ্লেষণ এবং সবশেষে কিভাবে সেই সমস্যার সাথে মোকাবিলা করা যায় তার একটি পন্থা খোঁজা। এইভাবেই সমাজতত্ত্ব নামে এক ছাতা বা ডিসিপ্লিনের উদ্ভব হয়, যার প্রকৃত উদ্দেশ্য ছিল প্রথমত এই সমাজকে বোঝা, এই সমাজকে অধ্যয়ন করা এবং এই সমাজের সমস্যাগুলিকে কিভাবে কাটিয়ে ওঠা যায় সে বিষয়ে আলোচনা করা। সেই কারণে সমাজের উদ্ভূত সমস্ত সমস্যা নিয়েই সমাজতত্ত্ব আলোচনা শুরু করে। মূলত এই তিনটিই ছিল সমাজতত্ত্বের উদ্ভবের মূল কারণ।
বলে রাখি, এটি পুরোটিই ছিল একটি প্যাটার্নের আকারে। ডেসক্রিপশন বক্সে হয়তো আপনারা পুরো নোটসটাই পেয়ে যাবেন, যেখানে সম্পূর্ণটাই লেখা রয়েছে যে কোনটির পরে কি হয়েছিল, সম্পূর্ণটি বাংলায় এবং আমার নিজেরই লেখা।